আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রসের রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে যেমনটি তাম্বেলের মধ্যে দেখতে পাচ্ছেন, যারা কিনা ফাউমি মুরগ লালন পালন করতে চান কিন্তু বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে বিভিন্ন মানুষের কথা শুনে আপনারা কনফিউশনের মধ্যে আছেন, কি করবেন, ফাউমি মুরগের খামার করবেন নাকি অন্য কিছু করবেন, কোনটা আপনাদের জন্য ভালো হবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আপনারা যারা নতুন, আমিও নতুন আছিলাম, তারপরে এখন আস্তে ধীরে মাশাআল্লাহ দেখা যাইতেছে কি যে না, এগুলো থেকে আমি ভালো একটা বেনিফিট পাচ্ছি, আগামীতে পাবো। তো ওইটার জন্য আমি কি করলাম, যারা নতুন আছেন, যারা কিনা খামার করতে চাচ্ছেন বা দুই তরফের মধ্যে আছেন, করবেন কি করবেন না, আমি তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। কেন, যারা নতুন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে আগ্রহ পায় না, যার কারণে অনেকে একটা জিনিস করতে চাইলেও তারপরে করতে পারে না। তো আমি তাদের জন্য এই ভিডিওটা করতেছি, আপনারা করেন। আপনারা যারা ফাউমি মুরগি খামার করার ইচ্ছা আছে, বড় আকারে করার দরকার নেই। যদি আপনি মনে করেন যে ওইটা আমি পারবো কিনা, লাভ করতে পারবো কিনা, তাহলে আপনারা ছোটো করে করেন। ছোটো করে কিভাবে করবেন? ধরেন আমি পঞ্চাশটা দিয়ে করছিলাম, আমি পঞ্চাশটা দিয়ে করছিলাম, করার পর এখন ভালো একটা বেনিফিট পাচ্ছি, যার কারণে আমি আস্তে ধীরে এটাকে বাণিজ্যিক আকারে করতেছি। আমি কিন্তু চাইলেই এখানে যে আমার এই যে প্যারেন্টস মুরগিগুলো আছে, এগুলো আমি আরও বাড়াইতে পারতাম, বাট আমি বাড়াইতেছি না। কেন? কারণ বাড়ানোর কোনো দরকার নেই, কারণ আমি তেমন বড় পরিসরে খামারি না, কারণ আমি তেমন বড় পরিসরে খামারি না, আমার বড় পরিসর করার দরকারও নাই। আমার যতটুকু আছে এতটুকু দিয়ে আমি ধাপে ধাপে আগামীতে আরও বড় পরিসর করব। তো আমার এই এখন ছোটো থাকার একটাই কারণ, আমি ভালো করে আরও এই বিষয়টাকে বুঝি, আরও ভালো অভিজ্ঞতা হোক, তারপর আস্তে ধীরে আরও বড় করব। এর আগ পর্যন্ত আমি এই ধাপেই করব। যেমনটা দেখতে পারতেছেন এখানে প্যারেন্টস ডিমগুলো আছে, এখান থেকে আমি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাবো। বাচ্চা ফোটানোর পর বাচ্চা এই যে এখানে দেখতে পারতেছেন বাচ্চাগুলো বিক্রি করার উপযুক্ত করে বিক্রি করে দিব। আপাতত এরকমভাবে চলবে স্টেপ বাই স্টেপ। যখন আমার অভিজ্ঞতা আমার কাছে মনে হবে যে না, আমি এখন আরও বড় পরিসরে করতে পারবো, তারপর আমি আরও বড় করব। এর আগ পর্যন্ত আমি প্যারেন্ট মুরগিগুলোকে রাখবো, আর বড় করব না। তো এখন চলেন আপনাদের বিষয়টা, আপনারা যারা করতে চান খামার তারা কি করবেন, আমার মতো পঞ্চাশটা করা লাগবে না। আপনারা ঘরের এক কোনায় কিংবা ছোটো করে একটা ঘর বানান, কিংবা যে ঘরের মধ্যে আপনারা থাকেন তার এক কোনায়, কিংবা ছোটোখাটো করে যে টিনের আজকা দিয়ে একটা ছোটো করে একটা ঘর তৈরি করেন, সেই ঘরের মধ্যে আপনার দশটা বিশটা পনেরোটা কিংবা পঞ্চাশটা কিংবা চল্লিশটা এরকমভাবে লালন পালন করেন। ধরেন আমি আপনাদেরকে আজকে একটা টার্গেট দেবো বিশটা মুরগের। আপনারা বিশটা মুরগের টার্গেট রাখবেন, বিশটা ফাউমি মুরগির বাচ্চা নেবেন। হ্যাঁ, অবশ্যই এক মাসের বাচ্চা নেবেন, জিরো দিনের বাচ্চা নিয়ে আপনারা পারবেন না, কারণ ওইটাতে অনেক ভ্যাকসিন দেওয়া বাকি থাকে, ওইগুলো আপনারা নতুন অবস্থা পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এক মাসের বাচ্চা নেবেন, ওইটার মধ্যে সম্পূর্ণ ভ্যাকসিন করা থাকে, শুধু একটা ভ্যাকসিন বাকি থাকে, বড়োর যে রানীক্ষেতের ভ্যাকসিনটা ওইটা বাকি থাকে, ওইটা আপনারা ধাপে ধাপে দুই মাস পর আপনারা ইজিলিভাবে দিতে পারবেন। ওইটা রানের মধ্যে দিতে হয়, ওইটা দিতে আপনাদের কোনো প্যারা লাগবে না। আর জিরো দিনের বাচ্চা যেটা, ওইটা নিলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকসিন দেওয়া লাগে, কোন কোন টাইমে ভ্যাকসিন দেওয়া লাগে ওইটাও আপনারা জানবেন না, দিতেও পারবেন না। সো আপনারা এক মাসের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন।
চলেন এখন বিশটা মুরগির বাচ্চার হিসাবটা আমি আপনাদেরকে দিই। ধরেন আপনারা বিশটা মুরগি আনলেন এক মাসের বাচ্চা, তো ওই বিশটা মুরগির তলে খরচ আসবে আপনার ডিম পাড়া আগ মুহূর্তে পর্যন্ত চার মাস লালন পালন করতে হবে, যেহেতু পাঁচ মাস প্লাস হওয়ার পর আপনার মুরগিগুলো ডিমে আসবে। তো এই পাঁচ মাসে আপনার খরচ আসবে, যেমন ধরেন প্রথম দুই মাস এক বস্তা পুরোপুরি এক মাস যাবে, তারপর থেকে যখন তিন মাস চার মাসে পড়বে তারপরে এক বস্তা আপনার এক মাস যাবে না, কারণ মুরগ যত বড় হবে ডিমের উৎপাদন যখন গনাই আসবে তখন দেখবেন যে আপনার মুরগির খাদ্যর চাহিদা বেড়ে গেছে, তখন আপনারা পারবেন না এই এক মাসে এক বস্তা চালিয়ে নিতে, তখন আপনাদের দেড় মাসে দুই বস্তা লাগবে মিনিমাম। ধরেন প্রথম দুই মাস আপনি খাওয়াইলেন এক বস্তা এক বস্তা, তারপর বাকি দুই মাসে ধরেন আপনারা খাওয়াইলেন তিন তিন বস্তা, তো আপনার মোট হলো কয় বস্তা? পাঁচ বস্তা। তো ওই পাঁচ বস্তা খাদ্যর দাম তিন পাঁচে পনেরো। সো আপনার চার মাস লালন পালন করতে গিয়ে আপনার পাঁচ বস্তা খাদ্য খরচ হবে, পাঁচ বস্তার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। তারপর যে টুকটাক ওষুধ বাখর ধরেন আরও দুই তিন হাজার টাকা, তাও আপনার হচ্ছে আঠারো হাজার টাকা। আর আঠারো হাজার টাকার পরেও এক্সট্রা যদি আপনার কোনো ত্রুটি এদিক সেদিক হয়ে থাকে, ওইটা আপনারা ধরেন আরও এক দুই হাজার টাকা, তাও আপনার টোটাল ধরেন বিশ হাজার টাকা। মুরগে ডিম পাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার টোটাল বিশ হাজার টাকা খরচ হবে। এর একটু কম হতে পারে, বেশি হতে পারে, ওইটা ডিফারেন্ট করে আপনার এই যত্নের প্রতি, আপনি কতটুকু মুরগকে কিভাবে যত্ন করতেছেন ওইটার প্রতি ডিফারেন্ট করে। এছাড়া আমার মনে হয় না আর কোনো খরচ আছে। হ্যাঁ, অবশ্যই আছে। কোনটা? যেমন ধরেন আপনার যদি মুরগে বড় কোনো একটা দুর্ঘটনা ঘটে কিংবা মুরগ যদি পঙ্গু টঙ্গু হয়ে যায়, তো ওই বিষয়টা আপনারা ভালো করে যাচাই করে আনবেন যার কাছ থেকে বাচ্চা আনবেন। কারণ যদি আপনার যে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে আশা করি ডিম পাড়ার আগ মুহূর্তে মুরগ জীবনও পঙ্গু হবে না। আর এই ফার্ম মুরগি একটা জিনিস, যারা কিনা ঠিকঠাক মতো সবগুলো ভ্যাকসিন না দেয় তাদের ক্ষেত্রে কি হয়, মুরগ এমনি সুস্থ থাকবে, যখন ডিম পাড়া চলে আসবে তখন দেখবেন হঠাৎ করে তিনটা চারটা মুরগ পঙ্গু হয়ে গেছে। কেন? ওটা ভ্যাকসিন না দেওয়ার কারণে। সো আপনারা যার কাছ থেকে বাচ্চা আনবেন বুঝিয়ে শুনে যাচাই করে আনবেন, যাতে করে সবগুলো ভ্যাকসিন দেওয়া থাকে আর যাতে করে আপনার এই রকম দুর্ঘটনা না ঘটে। তো যাই হোক, যারা আনবেন, যারা খামার করবেন তারা বুঝে শুনে তারপরই করবেন। তো এই তো ছিল আপনার বিশটা মুরগের খাদ্য, ওষুধ বাহর কিংবা অন্যান্য যত টুকটাক খুঁটিনাটি বিষয় আছে সেগুলোর একটা হিসাব। তো আপনি যদি মনে করেন যে না, আমি এত টাকার ভিতরে বাজেট পারবো না, তাহলে আপনারা দশটা পালন করেন, পাঁচটা পালন করেন। তারপর যদি আপনি মনে করেন যে না, আপনি এটা থেকে ভালো একটা মুনাফা পাবেন, ভালো একটা লাভ করতে পারবেন, তাহলে আপনারা আরও বড় করবেন। আর আশা করি এর বাহিরে আমি যে একটা অ্যামাউন্ট বলছি এর বাহিরে আপনাদের তেমন একটা খরচ হবে না, কারণ যেহেতু আমি নিজেও খামার করছি, ছোটো থেকেই আস্তে আস্তে বড় করতেছি, তো আমি এই জিনিসটা বুঝি। আর তারপরও এক্সট্রা করে যেটা, যেমন ধরুন এই যে পাত্র কিনবেন, পানির পাত্র কিনবেন, এই টুকটাক যে জিনিসগুলো আছে ওইগুলো কিন্তু আমি হিসাবে ধরি নাই। ওইগুলার কয় টাকা, এই যে পানির পাত্রগুলো, হাতের পাত্রগুলো, এগুলো সত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা দিয়ে পাওয়া যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, ওই এতটুকুই। এর বাহিরে আর কোনো খরচই নাই। তো আপনারা যারা দিবেন আশা করি এই ভিডিও দেখলে কিছুটা হলো ধারণা পাবেন। আমার এই ভিডিও দেখে যারা বুঝেন নাই ভালো করে সম্পূর্ণটা, যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমার ইউটিউবের বায়োর মধ্যে যাবেন, গিয়ে আমার নাম্বারটা পাবেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি যতটুকু সাধ্য আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর এই পর্যন্ত আমাকে যত জনে কল দিছেন, আমার মনে হয় না আমি তাদেরকে ফিরিয়ে দিছি। আমি যতটুকু পারি, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ততটুকুই হেল্প করি। তো আপনারা নির্দ্বিধায় আমাকে কল দিতে পারেন, সমস্যা নেই। আমি যত ঝামেলার মধ্যে থাকি না কেন আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো এই তো ছিল আজকে ভিডিও। ভিডিওগুলো দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর মুরগগুলাকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন, যাতে আমরা আগামীতে আর ভালো কিছু করতে পারি, ভালো কিছু আপনাদেরকে দেখাইতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।